Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি সকলের ভালো লাগবে। আজ সোমবার, ঘড়িতে টাইম এখন সকাল নটা মতো বাজে। এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। সকাল সকাল ঘরে টুকিটাকি আশিবাসি কাজকর্ম সেরে চলে আসলাম ঠাকুমাদের বাড়িতে।
খাওয়া ফুরিয়ে গেলে আর পাওয়া যায় না।
সবজি বিক্রি করতে যাবে না?
বেশি লোক ওঠে নাকি কালকে দশ টাকা বিক্রি করে এলাম।
টমেটো বেশ বড় বড় হয়েছে, পাকার মতোও হয়ে গেছে। একটা দুটো করে টমেটো পাকছেও। কাঁচা টমেটো ডালের সঙ্গে দিলে একদম টক ডাল মতো লাগে, তবে স্বাদ একটু আলাদা হয়। আর এদিকে আছে সজনে গাছ, সজনে ধরবে সেই জন্য ফুল এসছে। ঠাকুরমা বাগানে গেছে কপি তুলতে। কপি দেওয়ার জন্য অনেক দিন থেকেই আমাকে বলছিল আসার জন্য, তো সময় হয়ে উঠছিল না বলে আসা হয়নি। আজকে এসে দেখলাম ঠাকুরমা মাছ কাটছে, তো বসেছিলাম গল্প করছিলাম। মাছ কেটে ধুয়ে রেখে তারপর বাগানে আসলো সবজি তুলতে। আমাকে তুলে দেবে আর ঠাকুমাও নিয়ে যাবে রান্নার জন্য। কপি তুলছে, অনেক কপি হয়েছে, আর কপি পেকে যাবে, এঁচোড়ও হয়ে যাবে, এরপরে কিন্তু আর খাওয়া যাবে না। এদিকটা দেখো সব ফুলকপি গাছ, আর এই যে এ সাইডটা আছে বাঁধাকপি গাছ, ওলকপি, সব রকমই গাছ আছে, লাল শাক আছে, টমেটোর ফুল ধরছে আবার করে। এই সবজি গাছ তুলে এখানে আবার করে সবজি দেবে নূতন করে, গরমের যেসব সবজি হয় আর কি। আর এদিকে আছে সর্ষে গাছ, সর্ষে হয়েওছে, হলুদ হলুদ ফুল ধরেছে আবার। এই যে সবজি দিয়েছে, অনেকটাই সবজি দিয়েছে। এখানে ওলকপি আর আছে মূলো, দুজন মানুষের অনেক দিনই চলে যাবে। বাড়িতে এসে দেখি চায়ের জল ফুটে একদম অল্প হয়ে গেছে। ঠাকুমাদের বাড়ি যাওয়ার আগে চায়ের জল বসিয়ে রেখে দিয়ে গেছিলাম। তো যাই হোক, একটা বাবুজি কেক আর এক কাপ চা। সকালবেলা এক কাপ চা, তার সঙ্গে বাবুজি কেক নিয়ে বসে পড়লাম চা খেতে। চায়ের সঙ্গে কিন্তু আমি কিচ্ছু খাই না, একটা টোস্ট না হলে একটা বাবুজি কেক, তাও আবার খুব কম। তো চা খাওয়ার পরে চলে আসলাম চাল ধুতে, ভাত বসিয়ে দিতে হবে। এখন কিন্তু টাইম হচ্ছে দশটা। দুপুরবেলা তো দুটো খেতে হবে, তার জন্য রান্না করতে হবে।
ভাত বসিয়ে দিয়ে এদিকে আসলাম সবজি কাটতে। ওদিকে ভাতও হয়ে যাবে, এদিকে সবজি কাটাও হয়ে যাবে। আজ দুপুরে রান্না হবে ওলকপি আলু মাছ ঝোল, আর হবে বিটকপি পেঁয়াজকলি ভাজা, ব্যাস দুটো তরকারি হবে। ঠাকুমাদের বাড়ির থেকে কপি নিয়ে আসলাম, সেই কপি কাটছি। ঘরে তেমন সবজি নেই, এর ভেতরে তো বাজারেও যাওয়া হয়নি। বাড়ি গেছিলাম, বাড়ি থেকে অনেক সবজি পাঠিয়ে দিয়েছিল, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, বিটকপি, অনেক রকমই, কচুরমুখী, আলু, শিম, মোটামুটি শীতের অনেক সবজিই পাঠিয়ে দিয়েছিল। সেগুলোই চলছিল এতদিন, সময় হয়ে ওঠেনি। আর চন্দন বাড়ি আসে ওই রাত্রেবেলা নটার দিকে, তখন তো দোকান খোলা থাকে না, সেই জন্য বাজার করেও নিয়ে আসতে পারে না। সময় করে একদিন বাজারে যেতে হবে, নাহলে তো ঘরে এক ফোঁটাও বাজার নেই। আর এই যে দেখছো পেঁয়াজ কলি, এগুলোও বাড়ি থেকে দিয়েছিল। আমাদের বাজারে না করলে ওই লবণ জল দিয়েই খেতে হবে। আর সামনে যে বাগান করেছিলাম ওখানে লাল শাক বেরিয়েছিল, কিন্তু যে মুরগি সব খেয়ে শেষ করে দিয়েছে, মুরগির জন্য কিচ্ছু হয়নি। কত সময় দেখে রাখবো বলো, ওইভাবে হয় নাকি? আর ভেবেছিলাম বেগুনের চারা বা অন্য অন্য চারা বসাবো, কিন্তু আজকাল করে করে আর হলো না। তো যাই হোক, সবজি কাটা তো হয়ে গেছে, এ সাইডে ভাতও হয়ে গেছে। ভাতের মাড় গেলে নেব। এদিকে আমার সব সবজি কাটা হয়ে গেছে। আজকে আবার চন্দন সকালবেলা ফ্রিজ থেকে মাছ বের করে রেখে দিয়েছিল। মাছটাকে আমি একটু হালকা গরম জল করে ধুয়ে নিয়েছি। মাছের ওপর লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে আছে ওলকপি, আলু আর টমেটো, আর এদিকে আছে পেঁয়াজ আর লঙ্কা, আর এ সাইডে আছে বিটকপি, পেঁয়াজকলি আর টমেটো কেটে রেখে দিয়েছি। ব্যাস, আজকের রান্নার জন্য সব গুছিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। এবারে রান্নাটা করলে হয়ে যাবে। ওদিকে ভাত হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছে ভালো করে। ওদিকে কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। আজকের মাছটা না একদম ভালো না, পাঁচ ছবার গরম জল করে ধুয়েছি, তবুও মাছের গা থেকে নাল নাল যাচ্ছে না। আর মাছটা কেমন একটা যেন গ্যাস। এই দু তারিখ এমন হলো মাছ নিয়ে এসে। এবারে তেলাপিয়া মাছ হলো, আর আগের বারে হয়েছিল দান্নে মাছ। এত সুন্দর মাছ ভাজা করছি, একা একাই ছেড়ে যাচ্ছে। আর তরকারি রান্না করেছিলাম, তরকারির কোনো স্বাদ কোনো কিছুই ছিল না, একদম বাজে মাছ ছিল। এটাও এরকম তাই। আমাদের এখানে সকালবেলা একটা মাছ বাজার বসে, সপ্তাহে কী কী বার বসে সেটা ঠিক জানা নেই, তবে সেখান থেকে মাছ নিয়ে আসলে সব জ্যান্ত মাছ, পুকুরের মাছ বলো বা নদীর মাছ, সব টাটকা থাকে। যেভাবে রান্না করবে সেভাবেই ভালো লাগবে, যে সবজি দিয়েই রান্না করো না কেন খেতে বেশ ভালো লাগে। আমাদের যখন মাছ নেওয়া হয় তখন সব রকমের মাছ বেশি করে একটু নিয়ে রেখে দিই, ওই ফ্রিজে রেখে রেখে খাই। সময় হয়ে ওঠে না তো বাজার করার। ঘরে এক ফোঁটাও সবজি নেই, তবুও বাজারে যেতে পারছি না, হাতে সময় নেই বলে। ফ্রিজে রাখলেও কিন্তু এমন হয় না মাছ, যখন নিয়েছে চন্দন তখন মাছ দেখে নেয়নি। তো যাই হোক, কী আর করা যাবে। আমাদের ঘরের সামনে থেকেও মাছ যায়, তবুও আমি মাছ নিই না, কারণ দেখে মাছ আমি নিতে পারি না। একবার চিংড়ি মাছ নিয়েছিলাম, পচা চিংড়ি দিয়েছিল, সেখান থেকে আমি আর মাছ কিনি না। যাই হোক, কথা বলতে বলতে রান্না শেষের পথে।
তরকারি হয়েও গেছে প্রায়। মাছ ভাজার পরে তরকারি দিয়ে দিয়েছিলাম। মাছ ভাজা তেলেই পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে সবজি দিয়ে কষে জল ঢেলে দিয়েছিলাম। দেওয়ার পরে তো ফুটছে তরকারি, তেমন কোনো মশলা দিইনি, শুধু জিরের গুঁড়ো দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। রান্না হয়ে গেছে। এখানে আছে আলু, বিটকপি, পেঁয়াজকলি, টমেটো একসঙ্গে ভাজা, তিন চার রকম একসঙ্গে। আর এদিকে আছে ওলকপি, আলু, টমেটো দিয়ে মাছের ঝোল, হালকা একদম লাল লালই হয়েছে, কিন্তু খেতে ভাল লাগেনি। আর এদিকে আছে ভাত গরম গরম। ব্যাস, আজকের মতো রান্না শেষ। রান্নার পর প্রতিদিনের কাজ থাকে এটাই, সবার থাকে বাসনপত্র পরিষ্কার করা। অনেক বাসনই বেরিয়েছে, সব বাসন ধরে নিয়ে আসলাম কলপাড়ে। দেখলাম টাইমে জল আছে। আজকে কিন্তু আমি জলও ধরিনি, সেদিনকে জল ধরে রেখেছিলাম, সব ড্রাম সব ভর্তি আছে। জল যদি নাও থাকতো কোনো অসুবিধা হতো না, দুটোর দিকে কিন্তু জল থাকে না, আজকে আছে দেখলাম, খুব কম দিন জল থাকে, সেই জন্য এখানে আসলাম জল আছে বলে, না হলে আমার জল ধরা আছে, ওই জলেই পরিষ্কার করতাম। বাসন কোসন ধুয়ে স্নান করে ঠাকুর পুজো দিয়ে এদিকে চলে আসলাম খেতে। দুপুরবেলা তো বলেছি কি কি রান্না করেছি, তবুও আর একবার বলে দিই। বিটকপি আলু পেঁয়াজকলি ভাজা আর ওলকপি আলু মাছের ঝোল। তো ওলকপি আলু মাছের ঝোল একদম ভালো লাগেনি খেতে, আমি তো সব ভাত বিটকপি দিয়েই খেয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই আমরা। এইমাত্র খেয়ে উঠলাম, এখন টাইম হচ্ছে তিনটে দশ। চন্দন খেয়ে কাজে বেরিয়ে গেছে, আর আমি একটু ঘুমাবো। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, হঠাৎ করে মাথা যন্ত্রণা করছে খুব। রাতের বেলা আবার টিউশনও পড়তে আসবে। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।